প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি হ্যাঁ না ভোটের আয়োজন করা হয়েছে, অর্থাৎ গণভোট। এই গণভোট প্রসঙ্গে এক ভদ্রলোক আমাকে একটা লেখা পাঠিয়েছেন, একটা পয়েন্ট দিয়েছেন। তার নাম হচ্ছে মশিউল আলম হান্নান। তিনি লিখেছেন, যা পড়ি নাই, পড়েও বুঝি নাই, তাতে হ্যাঁ বলি কি করে? অর্থাৎ আমাদের গণভোটের যে আয়োজন করেছে সরকার, তাতে চারটা পয়েন্ট আছে। এই চারটা পয়েন্ট আমি হলফ করে বলতে পারি দেশের কোটি কোটি মানুষ পড়ে নাই। ঠিক আছে, অনেকে পড়তে পারেও না, অনেকে পড়তে পারেন যারা, তারাও পড়েননি, আর যারা পড়তে পারেন না তারা তো পড়েননি। আচ্ছা, যদি পড়ে থাকেন, অনেকেই বুঝে নেই চারটা পয়েন্ট কি, যেমন আমিও বুঝি নেই এই চারটা পয়েন্টে কি লিখবো, কেন লিখবো। ঠিক আছে, পড়েছেন যারা তারা বুঝেন নাই। আচ্ছা, বুঝেন নাই যদি হয় তাহলে আপনি হ্যাঁ এর পক্ষে ভোট দেবেন কিভাবে? আচ্ছা ঠিক আছে, বুঝেছেন আপনি, বুঝলেও যারা বুঝছেন পড়ে, ধরেন ডক্টর ইউনূস সাহেব বুঝছে। এখন ডক্টর ইউনূস সাহেব যে চারটা পয়েন্ট যদি বুঝে থাকেন, চারটার মধ্যে একজনের চারটাই তো পছন্দ হতে পারে না, চারটার পক্ষেই তো তিনি, যেহেতু অপশন আছে চারটা, চারটাই তো একজনের পছন্দ হবে না। তো পছন্দ না হলে আপনার সুযোগ কি? আপনি চারটার মধ্যে তিনটা পছন্দ হয়েছে, আপনি তিনটাতে হ্যাঁ দিতে চান, একটাতে না দিতে চান, তার কোনো সুযোগ আছে? নেই। আপনার দুইটা পছন্দ হয়েছে, দুইটাতে হ্যাঁ দিতে চান, দুইটাতে না দিতে চান, তার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ না। আপনার তিনটা পছন্দ হয়নি, একটা পছন্দ হয়েছে, তিনটাতে আপনি না দিতে চান, একটাতে হ্যাঁ দিতে চান, তার কোনো সুযোগ আছে? না। তার চেয়ে বড় কথা যেটি, যে সরকার যেভাবে হ্যাঁ এর পক্ষে প্রচার চালাচ্ছে, সরকারের বক্তব্য কি? সরকারের বক্তব্য হয়েছে হ্যাঁ এর পক্ষে ভোট না দিলে দেশ ধ্বংস হয়ে যাবে। কথা পরিষ্কার, হ্যাঁ এর পক্ষে ভোট না দিলে দেশ ধ্বংস হয়ে যাবে। এটি যদি আপনি জানেন, তাহলে না এর পক্ষে ভোট রাখলেন কেন? না এর অপশনটা আছে কেন? অনেকে দেশ ধ্বংস চাইবে, তা আপনি দেশকে ধ্বংস করতে দিবেন কেন জেনে শুনে, জেনে বুঝে? না, সেটা তো হতে পারে না। আপনি যদি জানেন যে না এর পক্ষে ভোট দিলে দেশ ধ্বংস হয়ে যাবে, তাহলে আপনি সে অপশন রাখলেন কেন? আপনি যদি জানেন যে হ্যাঁ এর পক্ষে ভোট দিলে দেশ ভালো পথে চলবে, তাহলে তো অপশন রাখার কোনো প্রয়োজন ছিল না। কাজেই এইভাবে দেশের মানুষের সাথে একটা প্রতারণা, একটা প্রহসন 12 তারিখ অনুষ্ঠিত হবে এবং সেটি আমরা দেখব। এটার আরো খারাপ একটা দিক আছে। ঠিক আছে, বিএনপি ইলেকশন করছে, এখন যদি হ্যাঁ এর পক্ষে হ্যাঁ পাশ হয়ে যায়, হ্যাঁ তো পাশ করবেই, হ্যাঁ তো পাশ করবেই। হ্যাঁ পাশ করলে বিএনপি থাকে না, হ্যাঁ পাশ করলে বিএনপির আর অবস্থান থাকে না। বিএনপির যে নিয়ম কানুন, সংবিধান, তাদের নিজস্ব কনস্টিটিউশন রয়েছে, সেটার অস্তিত্ব থাকে না।
বিএনপি আবার ইলেকশন করছে, বিএনপি আবার বলছে আমরা হ্যাঁ এর পক্ষে আছি, আবার কেউ কেউ বলছেন বিএনপি আবার ভিতরে ভিতরে যাচ্ছে না যেন জয়ী হয়। তাহলে এইভাবে একটা নির্বাচন দেশের মানুষকে নিয়ে প্রহসন করা, চক্রান্ত করা। বড় কথা হচ্ছে যে যা পড়ি নেই, অনেকে পড়েননি, তার পক্ষে হ্যাঁ বলবেন কিভাবে? আবার যারা পড়েছেন, পড়েও বুঝেন নাই, তারা হ্যাঁ এর পক্ষে কিভাবে রায় দিবেন বা না এর পক্ষে কিভাবে রায় দিবেন? আর যারা বুঝেছেন তারাও চারটাতে কিভাবে হ্যাঁ বলবেন? আর চারটা রাখার যদি আপনার হ্যাঁই বলতে হয়, তাহলে আপনি চারটা অপশন রাখলেন কেন? আপনি তো বলতে পারতেন আপনি দেশের ভালো চান না অমঙ্গল চান, হ্যাঁ অথবা না। এটা হতে পারত যে আপনি দেশের ভালো চান তাহলে হ্যাঁ টিক চিহ্ন দিন, আর ভালো না চাইলে না দিবেন। যারা বলবে যে আমরা চাই না তারা না দেবে। এই অপশন চারটা তো রাখা ছিল না, একটা প্রশ্ন হওয়া উচিত ছিল। কাজেই এই যে একটা বিভ্রান্তি, আমি কনফার্ম করে বলতে পারি ডক্টর ইউনূস সাহেবও বুঝেন নাই যে ওই চারটা পয়েন্ট কি। ওনাকে এখন জিজ্ঞেস করলে উনি বলতে পারবে না। সংবিধান সংশোধন কমিশনের যিনি চেয়ারম্যান আছেন তিনিও না দেখেও চারটা পয়েন্ট কি বলতে পারবেন না। বলতে হবে যে চারটা পয়েন্ট কি, তখন বলবো যে হ্যাঁ দেখি একটা প্রথম হচ্ছে এই। এখন চারটা অপশন যদি থাকে কেউ কি চারটাই পছন্দ করবে? এটা হলো ভাইটাল প্রশ্ন। আর দেশ যদি ধ্বংসই হয়ে যায়, না ভোট দিলে দেশ যদি ধ্বংসই হয়ে যায়, তাহলে না ভোট তো রাখার কোনো প্রয়োজন ছিল না। হ্যাঁ ভোট দিলে যদি দেশ উদ্ধার হয়ে যায় তাহলে শুধু হ্যাঁ রাখতেন। আপনারা কি দেশের মঙ্গল চান? হ্যাঁ, সবাই মঙ্গল চাইবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রশ্ন হবে একটা, আপনারা কি দেশের মঙ্গল চান, দেশের কল্যাণ চান, দেশের ভালো চান? হ্যাঁ, ঠিক আছে। আর সরকারের পক্ষ থেকে হ্যাঁ এর পক্ষে যেভাবে প্রচার চালানো হচ্ছে, না ভোট দিলে নাকি ওদের শাস্তি হবে। এখন সরকারি কর্মকর্তা যারা, তারা কেউ তো চাকরি বাঁচানোর শর্তে না ভোট দেবে না, না দিতে চাইলেও সেটাও তো সম্ভব না। কাজেই একটা 12 তারিখ একটা আমরা প্রহসন দেখব, ঠিক আছে? আবারও বলি, যা পড়ি নাই, পড়েও বুঝি নাই, তাতে হ্যাঁ বলি কি করে? ধন্যবাদ।